Welcome friends, welcome. এখানে পুজোর শপিং ব্যাগ, এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর জিনিসপত্র কিন্তু কিনেছি। তো আমি পুজোর শপিং করার জন্য গত পরশুদিন বেরিয়ে গেছিলাম। তো আমি অনেকগুলি ছবিও আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার পতিদেব বসে আছে। অনেক দিন পরে আমরা বেরোলাম কিন্তু একসঙ্গে, অনেক দিন অনেক মাস পরে। তো একটা শপিং মলে এখানে গিয়ে ঢুকলাম অনেক কিছু বাজার টাজার করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে আমার হাজব্যান্ডও কিন্তু চলেছে সঙ্গে আমাদের, কারণ মানি ব্যাগটা আমাদের যৌথ ছিল। এখানে হচ্ছে গিয়ে বুঝতে পারছেন কি না জানি না এটা কোন দোকান, মসজিদ পট্টিরই একটা দোকান। তো বলতে যদি পারেন আমি কিন্তু ভীষণ খুশি হব, কারণ আগরতলাবাসী হয়ে এই দোকানটাতে শপিং করে না কিন্তু একেবারেই কম রয়েছে, কারণ প্রচুর প্রচুর কিন্তু সেখানে খুব সুন্দর সুন্দর কি বলে কালেকশন থাকে। তো আমি এখান থেকে বেশ কয়েকটা শাড়ি নিলাম আমার দিদিদেরকে গিফট করব বলে। তো অতপর চলে এলাম আমাদের সেই পুরনো হকার্স কর্নারে, যেটা একটা সময়ে যখন আমরা স্টুডেন্ট ছিলাম একমাত্র ভরসা ছিল আমাদের বাজারের মানে শপিং করার জন্য। এখানে রাশি রাশি পুতুলরা দাঁড়িয়ে রয়েছে। তো সেখান থেকে আমরা অনেক কিছু কিনলাম, বিশেষ করে আমার মায়ের জন্য একটা কাপড় কিনলাম, টুকিটাকি মানে কি বলবো পাঞ্জাবি যেগুলি দশমীর দিনে পরতে হয় সেই রকম কিছু কিছু কিন্তু এখান থেকে কিনে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেট্রো বাজার হয়ে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখানে আমার হাজব্যান্ড আমার পেছন পেছন আসছে, আমি বললাম একটুখানি কিন্তু ভিডিও তুলছি, ও যদিও এগুলো নিয়ে খুব রাগ হয়, আমি যখনই তুলি ও কিন্তু খুব রাগ হয়ে যায়। এখানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কয়েকটা দোকানে, তারপর মানে জগন্নাথ বাড়ির পেছনে রয়েছে বেশ কয়েকটা দোকান, ওখানে গেলাম আমার ছোটোটার জন্য প্যান্ট কিনবো বলে, কিন্তু ওখানে এত দাম, আসলে বাচ্চাদের জন্য এত দামি জিনিস কেনার পক্ষপাতিত্ব আমার নয়, যে ওদের মানে সংখ্যাটা লাগে বেশি, তো তার জন্য ওরা তো যত্ন করে পড়তে পারে না, তার জন্য আমার মনে হয় রিজনেবল প্রাইসে বরং সংখ্যায় বেশি নেওয়াই ভালো। তো সেখান থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, মুফতিতে গেলাম, সেখান থেকেও কিনতে পারলাম না। অবশেষে গরিবের বাজার, আমাদের মিডল ক্লাস ফ্যামিলির যে বাজার ভিমার্টে কিন্তু চলে গেলাম। সেখানে দেখতে পাচ্ছেন যে ভিমার্টের সামনে আমি দাঁড়িয়ে একটুখানি ফটোগ্রাফি করছিলাম, দেখতে লজ্জাও লাগছে, কে কোথা থেকে দেখছে কে জানে। যাই হোক, একটা কনফিডেন্স ছিল ওখানে তো আর আমাকে কেউ চিনে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ছেলে চলেছে, প্রচুর বাজার করলাম কিন্তু ভিমার্টে। আমি ওই দিন প্রথমেই গেলাম যে নাগেরজলাতে যে ভিমার্টটা রয়েছে সেটা আর কি একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পাওয়া যায়। মনে হচ্ছিল অনেকটা গড়িয়াহাটাতে এসেছি, মানে সেই ধর্মতলা কলকাতায় এসেছি, যেখানে 100-150 টাকা দিয়েও ড্রেস কিনতে পাওয়া যায়। তো সেরকমভাবে ওখান থেকে কিন্তু আমরা প্রচুর শপিং করলাম এবং তার সঙ্গে কি পেলাম কিন্তু একটা মিক্সার গ্রাইন্ডার ফ্রি। তো এখানে দেখতে পাচ্ছেন যে শপিং ব্যাগটাকে আমি এখানে আনবক্সিং করলাম। এখানে আমি আমার জন্য একটা ব্লাউজ কিনেছি, ব্লাউজ সেলাই করার সময় নেই, আরেকটা মাল্টি কালারের ব্লাউজ নিলাম। তো এখানে আমি কিনেছি সূর্য চমনির ফুট থেকে কয়েকটা জামা, এক জোড়া জুতো কিনলাম। এটা কিন্তু কিনেছি ভিমার্ট থেকে। এখানে আমার ছেলের জন্য, হাজব্যান্ডের জন্য কিছু হাফ প্যান্ট টাফ প্যান্ট এইগুলিও রাফিউজের কিছু কিছু জিনিস কিনলাম, ক্লিপ কিনলাম, কোরিয়ান কয়েকটা ক্লিপ। এখানে দেখতে পাচ্ছেন যে একটা পিচি জামা কিনেছে আমার বাড়িতে যে দিদি রান্না করে, তার নাতনির জন্য, দিদির জন্য শাড়ি কিনলাম, ছেলের জন্য মানে প্যান্ট কিনলাম। এই হচ্ছে সেই শাড়িগুলি। তো এই ছিল মোটামুটিভাবে আমার শপিং করা। কীরকম লেগেছে ভিডিওটাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আপনারাও নিশ্চয়ই বাজার করছেন অনেক। বাই।